Welcome to আমার ভিডিও। বর্তমানে যে পরিমাণের বৃষ্টিপাত হচ্ছে তাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে ধানের ভুঁইয়ের অবস্থা কতখানি খারাপ হয়ে গেছে। ধানের ভুঁইয়ের মাঝখান দিয়ে জল হচ্ছে, প্রচুর পরিমাণে জল যাচ্ছে এবং এখনও বেশ কিছুদিন এরকম বৃষ্টি পড়বে শনি ও রবিবার পর্যন্ত। তাই যদি এরকম বৃষ্টি হতে থাকে তা চাষিদের খুবই দুর্ভাগ্য বা খুব বিপদের মুখে পড়তে হবে। কেননা বর্তমানে ধানের অবস্থা যা আছে তাতে কোনো পরিমাণ ধান কোনো চাষি তার নিজের ঘরেতে তুলতে পারবে না। আর আমি একজন চাষির ছেলে, তাই আমারও খুব বলতে কথাগুলো দুঃখ লাগছে বা কষ্ট হচ্ছে যে বর্তমানে আমাদের অবস্থাটা কী হবে। বিগত 3-4 মাস ধরে ধান তৈরি করার পর তারপরে যদি তার অবস্থা এরকম হয় তাহলে আপনারাই বলুন যে কোনো চাষির ভালো লাগবে কি লাগবে না। এই সময় ধান ওঠার টাইম, দেখুন জমিতে কী পরিমাণ জল জমে আছে, এত পরিমাণ জল যে নালার ওপর দিয়ে জল বইছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাই জানি না যে কী হবে, ভগবান কী করবে, জল থামবে কি থামবে না। ধানগুলো।